বহরমপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন ওয়ার্ডে বস্ত্র বিতরণ, মিষ্টিমুখ, কেক কাটার মধ্যে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হলো শুক্রবার। ছিলেন শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি পাপাই ঘোষ সহ যুব তৃণমূল কর্মীরা। এই প্রসঙ্গে কি বলেছেন পাপাই ঘোষ, আমরা দেখব।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আজকে আমাদের সমস্ত যুব সমাজের কাছে একটা খুশির দিন, কারণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবার সাংসদ এবং যুব আইকন শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেস তাদের বিভিন্ন ওয়ার্ডে তাদের কর্মীদেরকে নিয়ে যেমন তার দীর্ঘায়ু আয়ু কামনা করে তার নামে পুজো দেওয়া হচ্ছে এবং বিভিন্ন ওয়ার্ডে কোথাও বস্ত্র বিতরণ থেকে শুরু করে কোথাও সাধারণ মানুষকে মিষ্টিমুখ, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের যুবদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উদযাপন করছি। আমরা প্রায় 3000 মানুষকে এখানে লাড্ডু বিতরণ করছি। আর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এটা একটা সেন্ট্রালি করা হলো। প্রত্যেকটা ওয়ার্ডে 1 থেকে 28টি ওয়ার্ডে শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই প্রোগ্রাম চলে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।